সুপ্রিম কোর্টের নির্দেশে slst দু হাজার ষোলো মামলার জট কাটাতে উনিশ জন যারা এফিডেভিট জমা দিয়েছে, তার মধ্যে সবার শেষে একশো তিন থেকে একশো আট পাতা দিয়েছেন কোর্টের নির্দেশে একজন ইন্টারভেনর, অর্থাৎ কোর্টের নির্দেশে তিনি সেটা দিতে পারেন এবং সে অ্যাডভোকেটের নাম হচ্ছে কে সিদেশ সিরিজ কোটাল। তিনি কিন্তু সব কিছু খোলস করে দিয়ে দিয়েছে কি Rina Kumar and West Bengal school service কমিশনের বিরুদ্ধে তিনি যা বলেছেন সেটা সম্পূর্ণভাবে সুন্দর তথ্য দিয়েছেন। আমি পুরোটাই হাতে পেয়েছি, পাওয়ার পরে বলছি যে সিবিআই তিনটে হার্ড ডিস্ক পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার করেছে এবং উনিশ এগারো দু হাজার তেইশে সিঙ্গেল বেঞ্চে এসএসসি এসএসসি পরিষ্কার করে স্বীকার করেছে প্যারা দুশো পঁয়ষট্টি যে হ্যাঁ কিছুটা দুর্নীতি হয়েছে বা পুরোটা দুর্নীতি হয়েছে এবং এর জন্যই আর্টিকেল চোদ্দো এবং আর্টিকেল ষোলো ভঙ্গ করেছে পরিষ্কার করে। এবং বলে পরিষ্কার করে দশ নম্বর আইটেমে কি বলেছে কালামে, সেখানে নয় দশে school service school service commission যে সুপারিশ করেছে মধ্যশিক্ষা পর্ষদের কাছে, সেখানে নয় দশে বেশি করেছে পনেরোশো উনচল্লিশ জনকে, এগারো বারো বেশি করেছে একশো নিরানব্বই জন, গ্রুপ ডিতে বেশি করেছে চারশো ষোলো, গ্রুপ সিতে বেশি করেছে দুশো একাত্তর। যে সুতরাং এটা বোর্ড করতে পারে না। এবং এটা আবার প্যারা নম্বর আছে একটা, প্যারা নম্বর টু সেভেন জিরো, সেই প্যারা নম্বরে পরিষ্কার করে বলে দিয়েছে এটা সিবিআই করতে পারে না, এইভাবে বোর্ড করতে পারে না, সিবিআই না মাফ করবেন বোর্ড করতে পারে না। যে এবং যে নাইসা তারা যে স্ক্যান তারা যে স্ক্যান তাদের যে স্ক্যান করার দায়িত্ব দিয়েছে, তাদেরকে টেন্ডার দিয়েছে, তার কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই, তার কোনো প্রমাণ নেই। এবং নাইসা যেটা স্ক্যানটেককে দিয়েছে সেটা সম্পূর্ণভাবে বেআইনি, সম্পূর্ণভাবে বেআইনি। সুতরাং এসএসসির ওএমআর যে ওএমআর দিয়েছে, যারা চেয়েছিল আরটিআই করেছিল আঠেরো উনিশ দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত, তা সেইগুলোই সবই ভুল, যেটা কোর্টে সিঙ্গেল বেঞ্চে বলা হয়েছে। কারণ তারা বলেছে তাদের কাছে যুক্তিযুক্ত কোনো ওএমআর নেই, তাহলে কিভাবে তারা এই আঠেরো থেকে তেইশ সাল পর্যন্ত যারা আরটিআই করে চেয়েছে বা ওএমআর চেয়েছে তাদের দিল। সুতরাং এই ইন্টারভেনর ইনি কিন্তু পরিষ্কার করে, অনিন্দিতা বেরা পরিষ্কার করে সব কিছু বলে দিয়েছেন যে নাইন টেন এগারো বারো গ্রুপ সি গ্রুপ ডিতে এতজন বোর্ড এবং স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে মিল নেই। আজকের বোর্ড বলছে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে তাদের মিল আছে, সুতরাং পুরো ভুল তথ্য দিয়েছে, বিভ্রান্ত করছে কোর্টকে।